নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি গন্ধরাজ চিকেন বানিয়ে দেখাবো। এই চিকেন পকোড়াটা তোমরা রাস্তাঘাটে খাও, আশা করি তোমাদের সকলেরই আমি বানাচ্ছি, খুবই ভালো লাগবে। তোমরা তো আজকাল বিয়ে বাড়িতে গেলেই তো গন্ধরাজ চিকেন পকোড়া খাও, আশা করি আজকে আমি বাড়িতে বানাবো, তোমাদের সকলেরই ভালো লাগবে। আর বিয়ে বাড়িতে কোনো অংশ কম হবে না। আর চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। গন্ধরাজ চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি 4 থেকে 5 বার। আর চিকেনগুলো সম্পূর্ণ বনলেস। এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ ভিনেগার, আর দিয়ে দেবো 1 কুচি গন্ধরাজ লেবু বড়, আর দিয়ে দেবো আমি ব্ল্যাক সস 2 চামচ, আর দিয়ে দেবো আমি গ্রিন সস 2 চামচ। এখন আমি সমস্ত কিছু ভালো মতো মাখিয়ে নেব। লেবু, ভিনেগার আর চিকেনের সাথে সসগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো দুটো পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো আমি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এখন আমি আদা, রসুন আর পেঁয়াজটা ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব, যাতে সমস্ত কিছু ভালোভাবে চিকেনের সাথে মিশে যায়। এভাবে বানালে বিয়ে বাড়ি আর যেতে লাগবে না। খুব ভালো মতন আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কিছু পরিমাণে মশলা। প্রথমেই দিয়ে দেবো আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, তারপর আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো মশলা, গরম মশলা গুঁড়ো। এখন আমি গুঁড়ো মশলাগুলো মাখিয়ে নেবো চিকেনের সাথে। খুব ভালো করে মাখাতে হবে, কোনো প্রকারের মশলাগুলো যাতে না জমে না যায়, জমে গেলে ভালো লাগবে না খেতে। ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে চিকেনটা ভালো মতন বয়েল হয়ে যায় আর খেতেও লাগবে সফট। প্রায় 15 মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। চিকেনটা থেকে অনেকটা জল জল কেটে গেছে। দিয়ে দেবো 50 গ্রাম কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো আমি 100 গ্রাম ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেবো। এখন কোনো প্রকারের এক্সট্রা জল দেবো না আগে থেকে, যদি বা পরে কম পড়ে তাহলে সামান্য একটু দেবো। এখন 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রায় 2-3 মিনিট টাইম নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমার মাখানোটা সম্পূর্ণ রেডি। এখন আমি গন্ধরাজ চিকেন পকোড়াগুলো ভেজে নেব। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গন্ধরাজ পকোড়ার ফ্রাইগুলো ছেড়ে দেবো একে একে। তেল খুব বেশি গরম করলে হবে না, মিডিয়াম তেল গরম হলেই ছেড়ে দিতে হবে একে একে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এক সাইড ভালো করে ভেজে 5 মিনিট টাইম নিয়ে আমি এক সাইড ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি উল্টিয়ে দেবো, ভালো করে উল্টে পাল্টে দেবো।
খুব ভালো মতন আমি পকোড়াগুলোকে উল্টিয়ে নিয়েছি। আবারও সেম এক সাইড ভালো করে 4 থেকে 5 মিনিট ভেজে নেবো। আবারও 4 থেকে 5 মিনিট টাইম নিয়ে গন্ধরাজ পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। তৈরি হয়ে গেল গন্ধরাজ চিকেন পকোড়া। আবারও আমি একে একে সব ভেজে নেবো। আবারও 4-5 মিনিট টাইম নিয়ে এক সাইড ভালো করে ভেজে নেবো। আবারও আমি উল্টে পাল্টে দেবো। আবারও সময় নিয়ে আমি এক সাইড ভালো করে ভেজে নেবো। আবারও আমি একে একে সব পকোড়াগুলো তুলে নেবো। দেখুন বন্ধুরা, গন্ধরাজ চিকেন পকোড়াটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে হালকা করে চাট মশলা। দেখুন কতটা সুন্দর হয়েছে পকোড়াটা, খুবই সুন্দর হয়েছে পকোড়াটা। বিয়ে বাড়িতে যেভাবে করা হয় ঠিক সেভাবে করেছি, খেতে ঠিক সেভাবেই লাগবে। ভালো লাগলে বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটাকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।